ইনি দিনাজপুর থেকে আসছেন, জেলা ও দায়রা জজ কর্তৃক মনোনীত।
অবৈধভাবে তাদেরকে চাকুরিতে যোগদান করে নেওয়া হয়, যা অনৈতিক, স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার বলে প্রতীয়মান।
তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে জেলা ও দায়রা জজ আদালত লালমনিরহাট কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। 14টি কম্পিউটার অপারেটর কাম মুদ্রাক্ষরিক পদ, চারটি জারিকারক পদ ও ছয়টি সহায়ক পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। সেই মোতাবেক নিয়োগ বোর্ডের প্রধান নির্বাচিত করা হয় জনাব নিত্যানন্দ রায়, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, লালমনিরহাট। গত 22/2/2025 খ্রিস্টাব্দে কম্পিউটার অপারেটর কাম মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। 28/2/2025 খ্রিস্টাব্দে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। 4/3/2025 খ্রিস্টাব্দে মৌখিক পরীক্ষা নেওয়া হয় এবং 5/3/2025 খ্রিস্টাব্দে ফলাফল প্রকাশ করে ওই দিনেই নিয়োগপত্র ইস্যু করা হয় এবং ওই দিনেই তাদেরকে চাকুরিতে যোগদান নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়। 28/2/2025 খ্রিস্টাব্দে অফিস সহায়ক ও জারিকারক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং 5/3/2025 খ্রিস্টাব্দে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। 5/3/2025 খ্রিস্টাব্দে ওই তারিখেই নিয়োগপত্র প্রদান করে যোগদানের নির্দেশ দেওয়া হয়। কম্পিউটার অপারেটর কাম মুদ্রাক্ষরিক প্রার্থীদেরকে নিয়োগ কমিটি কর্তৃক সুপারিশক্রমে 5/3/2025 খ্রিস্টাব্দে নিয়োগপত্র ইস্যু করে 5/3/2000 খ্রিস্টাব্দে ওই তারিখেই যোগদানের নির্দেশ প্রদান করা হয়। কিন্তু অতিরিক্ত শর্তাবলী মোতাবেক শারীরিক যোগ্যতার সনদপত্র এবং পুলিশ ভেরিফিকেশন সনদপত্র সহ যোগদান করতে বলা হয়। যোগদানে ব্যত্যয় ঘটিলে নিয়োগ বাতিল বলিয়া গণ্য করা হবে। যেহেতু নিয়োগের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা নিজ জেলার সিভিল সার্জন কর্তৃক স্বাস্থ্য পরীক্ষার শর্তাবলী প্রদান করা হয়, সেহেতু চুয়াডাঙ্গা, নীলফামারী, রাজশাহী, কুড়িগ্রাম, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ ইত্যাদি জেলার নিয়োগপ্রাপ্ত ব্যক্তিবর্গ রয়েছেন, সেহেতু সেই সব নিয়োগপ্রাপ্ত ব্যক্তিগণ কিভাবে তা সংগ্রহ করে যোগদান করলেন? বিষয়টি পূর্ব নির্ধারিত বিধায় সময় বা নিয়ম নীতির তোয়াক্কা না করে অবৈধভাবে তাদেরকে চাকুরিতে যোগদান করে নেওয়া হয়, যা অনৈতিক, স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার বলে প্রতীয়মান।
উক্ত নিয়োগে অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহার পরিলক্ষিত হওয়ায় সচেতন নাগরিক সমাজ লালমনিরহাট এই নিয়োগ বাতিলের দাবিতে 6ই মার্চ বৃহস্পতিবার হতে 7 ও 8ই মার্চ মাইকিংয়ের মাধ্যমে 9ই মার্চ সকাল 10 ঘটিকায় মিশন মোড় চত্বরে বিক্ষোভ সমাবেশ ও জজকোর্ট অভিমুখে প্রতিবাদ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। এই কর্মসূচি ও মাইকিং করা হলে 8ই মার্চ জেলা ও দায়রা জজ কর্তৃক স্বাক্ষরিত নিয়োগ স্থগিত সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে সচেতন নাগরিক কমিটি উক্ত সমাবেশ ও মিছিলের কর্মসূচি আপাতত স্থগিত ঘোষণা করেন। নিয়োগ স্থগিত করায় প্রমাণিত হয় যে এই নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, স্বজনপ্রীতি ও আওয়ামী দোসরদের পুনর্বাসনের ব্যবস্থা করা, যা গত জুলাই 24 গণ অভ্যুত্থানে শহীদের রক্তের সাথে প্রতারণার সামিল। এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু অত্যন্ত পরিতাপ ও দুঃখের বিষয় এই যে সুনির্দিষ্ট অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহারের কারণে স্থগিত আদেশকে তোয়াক্কা না করে পুনরায় নিয়োগ আদেশ বহাল করা হয়, যা লালমনিরহাটবাসীকে ব্যথিত করেছে, জেলাবাসীকে মেধাশূন্য করেছে বলে সচেতন নাগরিক সমাজ মনে করে। এহেন অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহারের কারণে উক্ত নিয়োগ বাতিল করে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে স্বচ্ছতা, জবাবদিহিতার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা এবং অনিয়ম, দুর্নীতি ভরা নিয়োগের সাথে যে সমস্ত কর্মী কর্মকর্তা জড়িত রয়েছে তাদের অবিলম্বে শাস্তির জোর দাবি জানানো হচ্ছে। এ দাবিতে আগামী 17ই এপ্রিল বৃহস্পতিবার সকাল 10 ঘটিকায় মিশন মোড় চত্বরে বিক্ষোভ সমাবেশ এবং জজ কোর্ট অভিমুখে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে।
আওয়ামী লীগ পরিবারে আওয়ামী লীগের দোসর 1 নম্বর, 2 নম্বরে সনত কুমার দাস, এডিশনাল নিত্যানন্দ রায়ের আপন ভাগিনা, সাব্বির রহমান, সাব জজ 1 জয়নাল আবেদিন সাহেবের আপন শ্যালক এবং পুরো আওয়ামী পরিবার, রানা আহমেদ জেলা জজ কর্তৃক পুরো আওয়ামী জেলা জজ আওয়ামী লীগ, উনি চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছেন ওনাকে। মনিরুজ্জামান খান, মাহবুবুজ্জামান খান ওখানকার পেশকার এবং তার কর্তৃক পুরো এবং আওয়ামী লীগ পরিবার। আপনার রুবেল ইসলাম, এটিও পেশকার আজিজ খানের খালাতো ভাই এবং পুরো আওয়ামী লীগ পরিবার। মিঠু মিয়া, এনার বাড়ি গাইবান্ধা, প্রশাসনিক কর্মকর্তা আছে আবু ফাত্তা, তার মাধ্যমে ইনি এখানে আসছেন। জান্নাতুল ফেরদৌস পঞ্চগড় থেকে নিয়ে আসছেন, পঞ্চগড় থেকে সাবজাজ 1 জয়নাল আবেদিনের আপন শ্যালিকা এবং পুরা আওয়ামী লীগ পরিবার। নীলফামারী থেকে আসছেন তানজিম আক্তার, ইনি আগের চিফ রেজাউল, আগের যে চিফ ছিলেন তিনি রেজাউল করিমের মামাতো বোন এবং পুরো আওয়ামী লীগ পরিবার। আপনার ফরিদুজ্জামান, ইনি আসছেন রাজশাহী থেকে, রাজশাহীতে জেলা জজের বাড়ি যেহেতু রাজশাহী, ইনি জেলা জজ থেকে এনাকে নিয়ে আসছেন। কেশব চন্দ্র সরকার বলা হয়েছে নিত্যানন্দ রায়ের ভাগিনা। আবার কুড়িগ্রাম থেকে এনাকে নিয়ে আসছেন জেলা জজ সরাসরি, এনার নাম জিন্না মন্ডল। আচ্ছা, আরেকজন হচ্ছেন আপনার লালমনিরহাটের আছেন, ইনি পুরো আওয়ামী লীগের পরিবার, এনাকে অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে। পঞ্চগড় থেকে আসছেন জেলা জজ সরাসরি, সেটা হচ্ছেন মওদুদ ই আহসান কবির। এটা হচ্ছে আপনার অফিস সহায়ক, দেখেন আপনার অফিস সহায়কগুলো দেখলে দেখতে পারবেন। অফিস সহায়ক রেজাউল করিম লেবু মিয়া, চহার ভাগ দোহরা, ডাকঘর কোলকন্দ, উপজেলা গঙ্গাচড়া, জেলা রংপুর। এটা অফিস সহায়ক সিনিয়র সহকারী জজ আছেন আলাউদ্দিন সাহেব, এনার মনোনীত। মারুফ আলম, হাবিবুল্লাহ সরকার, ডাংরি, লক্ষ্মী ডাংরি, শ্রীবর্দী উপজেলা, শেরপুর, শেরপুর থেকে আসছেন অফিস সহায়ক হওয়ার জন্য, জেলা জজ কর্তৃক মনোনীত। সোনি খাতুন, ইনি সিরাজগঞ্জ থেকে আছেন অফিস সহায়ক পদে। ইনি হাইকোর্টের একজন এখানে বিচারপতির সুপারিশ আছেন, ওনারা বলছেন আর কি, হাইকোর্টের বিচারপতির সুপারিশ, এটা আমাদের ওনারা যেটা বলছেন সেখান থেকে আমাদের পাওয়া। আর আমিনুল ইসলাম এখানে যে আছেন, আফজাল হোসেন হচ্ছে তার পিতা গবাই, এটা অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে হয়েছে, আপনারা একটু তদন্ত করে পেয়ে যাবেন আর কি জিনিসগুলো। নাসির আলী, ইনি অফিস সহায়ক, ইনি আপনার একজন পেশকার আছেন জামান, তার ভাগিনা এবং পুরো আওয়ামী লীগ পরিবার। ফিরোজ কবির হিমেল, ইনি দিনাজপুর থেকে আসছেন, জেলা ও দায়রা জজ কর্তৃক মনোনীত। ইনি দিনাজপুর থেকে আসছেন, জেলা ও দায়রা জজ কর্তৃক মনোনীত। জারিকারক 1 মিনিটে বলতেছি, চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছেন আব্দুল কাদের, ইনি জেলা জজ নিজেই, যেহেতু বাড়ি ওনার রাজশাহী, উনি এখান থেকে নিয়ে আসছেন। ইমরান লালমনিরহাটের জারিকারক। আর একজন কুড়িগ্রাম থেকে আসছেন, চিফ জুডিশিয়ালের যে নাজির নিখিল, তার আপন ভাগিনা। এই হচ্ছে আমার আপাতত আমাদের আত্মীয় স্বজন যে আমরা বলছি এবং অর্থনৈতিক লেনদেন তার মোটামুটি চিত্র।
পুলিশ ভেরিফিকেশন লাগবে, মেডিকেল সার্টিফিকেট লাগবে। আগের দিনেই রেজাল্ট হলো, সাথে সাথে পরের দিন জয়েন করলো সেখানে, তার মানে পূর্ব পরিকল্পিতভাবে তাদের এনে রাখা হয়েছে যে তুমি কালকে জয়েন করবা। পুলিশ ভেরিফিকেশনটা হয়নি, সিভিল সার্জন কর্তৃক তার সার্টিফিকেট নাই। তাহলে এই নিয়মটা তাদেরই নিয়মে বলা আছে, এটা সারা ব্যত্যয় ঘটলে নিয়োগ বাতিল হবে। তাহলে তারা এটা ভাবে জয়েন করলো কিভাবে? এই যে মেধাশূন্যর কথা, যেটা অফিস সহায়ক, অফিস পিয়নের জন্য লোকাল স্থানীয় লোকেরই হকটা বেশি।
সেখানে তারা একেবারে চাঁপাইনবাবগঞ্জ তাদের এলাকার লোক নিয়ে এসে একে ভাই ভাগনা আত্মীয় স্বজন দুই একটা যদিও লালমনিরহাটের লোককে দিয়েছে তারা একেবারে আর্থিক লেনদেনের উপর, এবং তাও সেটা আওয়ামী পরিবার থেকে। এই সবচেয়ে দুঃখজনক এবং ন্যাক্কারজনক অন্যায় যেটা, সেটা আমরা এটা মনে করতেছি। এবং সেই সাথে আমরা যেখানে জোর দাবি জানিয়েছি, এই কর্মকর্তা কর্মচারী যারাই এর সঙ্গে জড়িত থাক, তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এই ব্যাপারটা আপনারা, আমরা যখন বলেছি যে 17 তারিখ আমরা এই ব্যাপারে একটা প্রতিবাদ মিছিল করব, আপনারা থাকবেন। সার্কুলার সবাই
সার্কুলারও তো সর্বজনীন।
না না বাংলাদেশের ভিত্তিক হোক, কিন্তু আমরা আইডেন্টিফিকেশন করে দিতে পেরেছি যে নিত্যানন্দ দুই ভাগনা, সাবজাজ ওয়ানের একজন নিজের শ্যালিকা, সাবজাজ টুর আত্মীয়, আগের চিফ স্যারের নিজের ভাগনা, এই যে সব ডেকে ডেকে আনি।
না না, সর্বজনীন।
এটা সবচেয়ে একেবারে সিগনিফিকেন্স যেটা মনে হয় সেটা হচ্ছে কি, আগের দিন রেজাল্ট হলো, পরের দিনে জয়েন করিয়ে নিল। এর মধ্যে কি একটা মানুষের তো মেন্টালি প্রস্তুতিও লাগে। অ্যাপয়েন্টমেন্ট পাইলে আমি মেন্টালি প্রস্তুতি থাকবে না, তার মানে কি এনে বাড়িতে বসে রাখছে, তার মানে আগে থেকেই জানতেন তারা আমার চাকরি হচ্ছে।